আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। হাইড্রোপনিক ট্রে, এটা সাইজ হচ্ছে আপনার এই লম্বার মাপটি পাবেন 36 ইঞ্চি এবং এই পাশের মাপটি পাবেন 18 ইঞ্চি। এই ট্রেটির দাম নিচ্ছি মাত্র 200 টাকা করে। এটি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে যদি আপনি জেলা থেকে তোলেন, সেখানে যে খরচ হবে তুলনামূলক তার চেয়ে বেশি খরচ হবে হোম ডেলিভারি নিলে। এগুলো কেজি হিসেবে স্টেড ফার্স্টে নামে একটি কুরিয়ার রয়েছে, আমরা সেখানে কিন্তু এটি বুকিং দিয়ে থাকি। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি দূর থেকে অর্ডার করে হাতে একবারে পৌঁছাবেন না জেলা থেকে তুলে নেবেন। এই ট্রেগুলো আমার কাছে রয়েছে অ্যাভেলেবেল, বাংলাদেশের যে কোনো জেলা শহর, যে কোনো গ্রামগঞ্জে এই ট্রেটি নিতে পারবেন। এটি কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে ভালো প্রোডাক্ট। আপনারা যখন খুশি তখনই অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করার নিয়ম, যদি আপনার 10 পিস লাগে, 20 পিস লাগে, অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমি এই পণ্যগুলো আপনার জেলা শহর বা গ্রাম অঞ্চলে পৌঁছে দেব। সরাসরি ফোন করুন 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।